Hello, good morning everyone, welcome to my channel ভ্রমণ কন্যা। Here is Debjani for you. দেখো বন্ধুরা, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে হঠাৎ প্ল্যানিং হয় যে আমরা আমাদের গ্রামের দেশের বাড়িতে যাব, আমাদের বাড়ির ফ্যামিলির সবাই। দেখো, তাই সকাল সকাল আমাদের নিজেদের টোটো করে ফ্যামিলি মেম্বার যতজন রয়েছি আমরা সবাই মিলে মানে গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমি, আমার বোন, আমার ভাই, আমার বাবা আর হচ্ছে আমার মা। তা আমাদের দেশের বাড়ি হলো পানবাড়ি। তো পানবাড়ি যেতে গেলে তোমরা তো জানোই সেই ময়নাগুড়ি পার করে যেতে হবে, তাই আমরা ময়নাগুড়ির দিকে রওনা দিচ্ছি। দেখো, যেতে যেতে তিস্তা ব্রিজ পড়ে গেল। তিস্তা ব্রিজে দেখো অসাধারণ লুক, কিন্তু জাস্ট অসাধারণ, আমার তো দারুণ ভালো লাগে। দেখো ভোলেবোমের জন্য পাশে ভোলেবোমের দোকান বসেছিল, ওখানে ভোলেবোম সবাই মা শিবের মাথায় জল ঢালতে এসেছিলো। দেখো, তারপরে আবার আমরা পানবাড়ি যাব, তার জন্য আমরা ময়নাগুড়ি দিয়ে না গিয়ে আমরা শর্টকাট রাস্তা দিয়ে যাওয়া শুরু করলাম। তো শর্টকাট দিয়ে যদি রাস্তা দিয়ে যাই তাহলে অনেকটা টাইম কম লাগবে, যেহেতু আমরা টোটো করে গিয়েছিলাম, নিজেদের টোটো করে। দেখো যেতে যেতেই দমনি পড়বে, দমনি দিয়ে দেখো দেখো I love দমনি লেখা ছিল, সেখানে আমরা ছবি তুললাম, ভাই বোন আর আমি। আবার যাত্রা শুরু করলাম। দেখো যেতে যেতে গ্রামের অসাধারণ লুক, জাস্ট ফাটাফাটি কিন্তু। পুকুর, গাছপালা, দেখো পাটশলা, এগুলো দেখলে মানে কি বলবো, দারুণ লাগে কিন্তু। গ্রাম গ্রাম, গ্রামেরই ব্যাপার, কিন্তু গ্রাম গ্রাম মনে হয়। এগুলো কিন্তু শহরে কিন্তু পাওয়া যায় না, তাই না? সেদিনকা প্রচুর রোদ ছিল, ভীষণ গরমও লাগছিল, তো তাও মজা লাগছিল যে না অনেক দিন পর দেশের বাড়ি যাচ্ছি আমরা। দেখো চারিদিকে দেখো মানে ধানের জন্য জমি রেডি কিন্তু। দেখো কত চা পাতা বাগান, দারুণ সুন্দর দৃশ্য। তারপরে দেখো আমরা হাইওয়ের দিকে চলে গেলাম শর্টকাট থেকে উঠে। একটু ছবি তুলছিলাম আমি, বোন, আর বক বক করছিলাম। দেখো যেতে যেতেই কিন্তু পৌঁছে যাবো, এই যে পৌঁছে গেছি পানবাড়ি। তারপর নিজেদের বাড়িতে পৌঁছে গেলাম, দেশের বাড়িতে। সবার সাথে দেখা হলো বহু দিন পরে। দেখো দেশের বাড়িতে জেঠু আছে, কাকু কাকিমা আছে, কাকাতো ভাই বোন আছে। এই দেখো আমার মা বাইরে বসে আছে। দেখো তোমাদেরকে চারিদিকে আশেপাশটা ঘুরিয়ে দেখালাম। এটা রান্নাঘর, মানে উনুন আছে, কলপারের পাশে দেখো একটু দেখা যাচ্ছে, সেটা আমাদের নিজস্ব চা পাতা বাগান, মানে কাকার চা পাতা বাগান।
দারুণ সুন্দর দৃশ্য কিন্তু, এখানে না আসলে ভালো লাগে না, সত্যি মনটা শান্ত হয়ে যায়। দেখো চা পাতা বাগানের ভিতর দিয়ে ওদিকে আমাদের আত্মীয়দের বাড়ি, মানে যাওয়ার রাস্তা, ওদিকে যেতে হয়। দেখো ওখানে জেঠিমা বাড়িতে দেখো ছোট্ট একটা পুকুর, নিজেদের পুকুর বানিয়ে রেখেছিল। তো সেখানে দেখো মানে পদ্ম গাছ, পদ্ম কুড়ি ফুটেনি। এ দেখো পান গাছ, সুন্দর টাইম ফুল, দারুণ সুন্দর দৃশ্য। দেখা টাকা হয়ে যাওয়ার পর, প্রত্যেকের সাথে দেখা হয়ে যাওয়ার পর আবার আমার নিজেদের বাড়িতে ফিরে আসলাম, দেশের বাড়িতে। দেখো সেই বাঁশ গাছ, চারিদিকে দৃশ্য দেখো শুধু। পাট শাকের গাছ আছে, ছাগল দেখো, এই যে আমাদের টোটো। দেখো বাড়ির দৃশ্যটা তোমার দেখাচ্ছি ভালো করে। এই দেখো গাছ, লেবু গাছ, দেখো সামনের দিকে একটা লেবু, বাতাবি লেবু ঝুলে আছে, না কাকিমা ঝাড় দিচ্ছে। এই দেখো ডালিম গাছ, ডালিম গাছগুলো না পোকা লেগে নষ্ট হয়ে গেছে, তাই ভালো মতো ভিউটা আসেনি। দেখো আমরা তার ফাঁকে ছোটোবেলায় যেমন আমরা ওই যে ভ্যারান্ডা দিয়ে আমরা আঠা দিয়ে যেমন ফু দিতাম, মানে রিং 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 রিং, মানে ফুলে ফুলে যেত, খুব ভালো লাগতো কিন্তু, ভালো লাগলো কিন্তু, মানে ভালো লাগতো। দেখো মা শিলপাটাতে বাটছে আর কাকিমা রান্না করছে আমাদের জন্য। এ দেখো লাঙল দিয়ে গরু চাষ হচ্ছে।